বরিশালে পণ্ড বিপিএল চ্যাম্পিয়নদের সংবর্ধনা, বেলস পার্কে জনস্রোত, আয়োজকদের অব্যবস্থাপনা। ফ্লাডলাইটের আলোয় ক্রিকেটারদের অনুশীলন, যোগ দিয়েছেন ৮ জন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালের স্বপ্ন সাবেকদের।
বাট আমার মনে ব্যাটিং নিয়ে এই সিরিজ এত ভোগাবে না, বাট বোলিংটা খুব চ্যালেঞ্জিং হবে।
ভারতকে হারানো সম্ভব, it's not that যে আমরা কখনো ভারতকে হারাইনি।
সেমিফাইনাল তো আমাদের সবারই হয়তো আমরা আশা করি, আমরা যারা দর্শক আছি।
আনুষ্ঠানিকভাবে প্রথমবার জাতীয় দলে ডাক পেলেন হামজা চৌধুরী, আল আমিন, ফাহমিদুল সহ নতুন মুখ ৬। উৎসবের বরিশাল পরিণত হলো হট্টগোলে। প্রিয় দল আর তারকা ক্রিকেটারদের বরণের আয়োজন শেষ হলো চরম অব্যবস্থাপনায়। টানা দুবারের বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, নাজমুল হোসেন শান্তদের এক নজর দেখতে সারা দিন অপেক্ষায় ছিল বরিশালবাসী। কিন্তু বেলস পার্কের জনস্রোত বাধা হয়ে দাঁড়ায় পদে পদে। ক্রিকেটাররা মঞ্চ ছাড়লে রাগে ক্ষোভে ভাঙচুর চালায় দর্শকরা।
যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। বরিশালের ঐতিহ্যবাহী বেলস পার্ক সকাল থেকেই পূর্ণ হতে থাকে তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, নাজমুল শান্তদের বরণ করে নিতে, যারা কিনা বরিশালকে গর্বিত করেছে টানা দুবার বিপিএল চ্যাম্পিয়ন হয়ে। সকালে চার্টার্ড ফ্লাইটে বরিশাল যায় টিম বরিশাল। দেশি ক্রিকেটারদের বরণ করে নিতে সেখানেও ছিল ভিড়। কিন্তু আয়োজকদের অব্যবস্থাপনার প্রমাণ মিলেছে মূল অনুষ্ঠান স্থলে। তাতেই চরম বিশৃঙ্খলা, হট্টগোল। মাত্র মিনিট তিনেক, এর বেশি মঞ্চে থাকতে পারেননি ক্রিকেটাররা। মঞ্চেই যে শত শত মানুষ। এর আগে টিম বাসে ঘণ্টাখানেক দীর্ঘ অপেক্ষার পর অনুষ্ঠান স্থলে প্রবেশ করতে পারে দলের ক্রিকেটার ও টিম ম্যানেজমেন্টের সদস্যরা। সহযোগিতা করে সেনাবাহিনী। ক্রিকেটারদের দেখে কিছুটা স্বস্তি খুঁজে পায় সমর্থকরা। মঞ্চে দাঁড়িয়ে সেলফি তুলেছেন মুশফিকুর রহিম, ট্রফি উঁচিয়ে ধরেছে ক্রিকেটার ও ফ্র্যাঞ্চাইজি কর্তারা। তবে সে আনন্দ স্থায়ী হয়নি। ব্যারিকেড ভেঙে মঞ্চের কাছাকাছি চলে আসে দর্শকরা। পরিস্থিতি চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। নিরাপত্তা ইস্যুতে দ্রুত বেলস পার্ক ছেড়ে যায় পুরো দল। বাতিল হয়েছে কনসার্ট সহ অন্যান্য আয়োজনও।
এরপর রাগ ক্ষোভের বিস্ফোরণ, মঞ্চে চেয়ার বোতল ছুড়ে মারে উচ্ছৃঙ্খল জনতা, রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা।
ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, কমিশনার, বিবেক কমিশনার সব উঠতে রয়েছে। প্লেয়ার ওটা খালি মাহমুদও দেখা গেছে, আর কোনো প্লেয়ার দেখতে পাইনি।
স্টেজ ছোট, তারপরে সামনে যে বাঁশ দিছে, বাঁশ এত নর্মাল ছিল যে মানুষ ঠেলে চলে গেছে।
এত লোকের আয়োজন, একটা ভালো স্টেজ করব, ওরকম কিছুই করে না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর হয় নিরাপত্তা বাহিনী।
রাতের আলোয় আলোকিত মিরপুর স্টেডিয়াম। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির অংশ হিসেবে ফ্লাড লাইটের আলোয় অনুশীলন করেছেন ক্রিকেটাররা। তবে মাত্র ৮ জন ছিলেন সেখানে, বাকি সবার সোমবার যোগ দেওয়ার কথা রয়েছে।
সন্ধ্যা নামলেও আলোকিত হোম অব ক্রিকেট। মূল মাঠে হাজির সৌম্য, মোস্তাফিজ, জাকের আলীরা। চ্যাম্পিয়ন্স ট্রফির সব ম্যাচই দিবারাত্রির, তাই অনুশীলনের দ্বিতীয় দিন কৃত্রিম আলোর নিচে টিম টাইগার। হালকা ওয়ার্ম আপের পর স্কিল ট্রেনিংয়ে ক্রিকেটাররা। সেন্টার উইকেটে ঝড় তুললেন সৌম্য সরকার। ফিনিশারের ভূমিকায় জাকের আলীও বড় শট খেলার চেষ্টায়। শিষ্যদের পর্যবেক্ষণ করেছেন হেড কোচ ফিল সিমন্স সহ কোচিং স্টাফের বাকিরা। যদিও দুপুর থেকেই ঘাম ঝরানো শুরু টাইগারদের। ইনডোরের আউটারে লম্বা সময় ব্যাট হাতে নিজেদের ঝালিয়ে নিয়েছেন তানজিদ তামিম, সৌম্য সরকাররা। বিপিএল এর ইমার্জিং ক্রিকেটারের দিকে বাড়তি নজর সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। আন্দ্রে অ্যাডামসেরও ব্যস্ততা বেড়েছে। তাসকিন আহমেদ ও নাহিদ রানা বিপিএল এর ধকল কাটিয়ে যোগ দিয়েছেন। কয়েক ওভার বল করলেও গতি ছিল কম। ইনজুরির ঝুঁকি এড়াতে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের গাইডলাইন অনুসরণ করছেন দুই পেসার। মোস্তাফিজ আর তানজিম সাকিব অবশ্য পুরোদমে বোলিং করেছেন। নাসুম ছাড়াও স্কোয়াডের বাইরে থাকা হাসান মুরাদ ও নেট বোলারদের নিয়ে কাজ করেছেন spin bowling coach Mushtaq Ahmed. Cricket operations chairman Nazmul Abedin অনুশীলনের খোঁজ খবর নেন। তবে এদিন ছিলেন না নাজমুল শান্ত। বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের সঙ্গী হয়ে বরিশালের শিরোপা উৎসব করেছেন। সোমবার বাংলাদেশ অধিনায়কের সঙ্গে আরও 4 ক্রিকেটার মুশফিক, মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয় ও রিশাদ হোসেন অনুশীলন করবেন। যোগ দিবেন মেহেদী হাসান মিরাজও।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখছেন সাবেক ক্রিকেটাররা। প্রথম বল থেকেই চাপে রাখতে পারলে ভারতকে হারানোর সুযোগ দেখছেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। বিপিএলে ভালো করতে না পারলেও অধিনায়ক নাজমুল শান্তকে নিয়ে বেশি আশাবাদী মোহাম্মদ আশরাফুল।
জাভেদ ওমর বেলিম ফাউন্ডেশনের যাত্রা শুরু উপলক্ষে সাবেক ক্রিকেটারদের মিলন মেলা, প্রাণবন্ত আড্ডা।
সাবেক অধিনায়ক ও বিসিবি সভাপতি ফারুক আহমেদ বোর্ড থেকেও নিতে চান এমন উদ্যোগ।
কারণ আমি কিন্তু I very much one of you guys, এবং তাদের পক্ষে করা সম্ভব।
ক্রিকেটে অবদান রাখা ব্যক্তিদের জন্য ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে পেনশন ব্যবস্থা চালুর ঘোষণা।
আমাদের আরো অনেক বেশি মানুষের চলে আসা উচিত। আমি ক্রিকেট বোর্ডে সেম একটা জিনিস চালু করতে যাচ্ছি। আমরা স্টার্ট করব 10 থেকে 20 হাজারের একটা রেঞ্জে যাতে দিতে পারি, তারপরে এটা আস্তে আস্তে বড় হবে, আরও মানুষ দেখবে যে আমরা কি করার চেষ্টা করছি। এটা লিগে আমি আজকে আসলে আমার মনে হয় অপরচুনিটি আমি জাস্ট বলে ফেললাম আর কি।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে নিয়ে নিজেদের প্রত্যাশার কথা জানিয়েছেন সাবেক দুই অধিনায়ক হাবিবুল বাশার ও মোহাম্মদ আশরাফুল। ভারতকে হারিয়ে দারুণ শুরু উপহার দেওয়ার সামর্থ্য আছে টাইগারদের, মনে করছেন তারা।
যখন বাংলাদেশের সাথে খেলে আমার মনে হয় তারা একটু বাড়তি চাপেই থাকে। আপনার যদি টিম আমরা যদি হিসাব করে দেখি তাহলে ভারত দলকে আপনাকে মানতে হবে, তারা অনেক এগিয়ে আছে, তাদের দলে অনেক চ্যাম্পিয়ন প্লেয়ার। ভারতকে হারানো সম্ভব, it's not that যে আমরা কখনো ভারতকে হারাইনি।
তিনটা ডিপার্টমেন্টে যদি ভালো ক্রিকেট খেলে অবশ্যই সেমিফাইনাল তো আমাদের সবারই হয়তো আমরা আশা করি, আমরা যারা দর্শক আছি বা আমরা যারা এক্স ক্রিকেটার, অনেকে হয়তো বা ভাবছেন যে শান্ত খেলতে পারেনি, হয়তো বা কী হবে, কিন্তু আমি মনে করি যে সবচেয়ে ভালো সে পারফরমেন্স করতে পারবে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
বাংলাদেশের ব্যাটিং ও বোলিং নিয়ে মিশ্র প্রতিক্রিয়া হাসিবুল হোসেন শান্ত ও জাভেদ ওমরের।
ব্যাটিং নিয়ে ওয়ারি করার কিছু না, যদি আপনি আমাদের বিপিএল দেখেন, প্লেয়ার খুব ভালো উইকেট হবে।
তবে ফরম্যাট ভিন্ন হলেও বিপিএল অভিজ্ঞতা কাজে লাগবে বলে বিশ্বাস তাদের।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমার কাছে মানে বোলারদের ক্ষেত্রে। আপনি যদি দেখেন ওয়েস্ট ইন্ডিজে আমরা একদম তক্তা উইকেট পেয়েছি, আমরা টপ রান করেছি, কিন্তু আমরা অনায়াসে হেরে গিয়েছি। বাট আমার মানে ব্যাটিং নিয়ে টেস্ট সিরিজ এত ভোগাবে না, বাট বোলিংটা খুব চ্যালেঞ্জিং হবে।
আমার মনে হয় যে আমার পেস বলার দুটো নিয়ে আসলে চিন্তা করার কোনো দরকার নেই। যে উইকেটই হোক, এখন তাসকিন অনেক ক্লেভার বোলিং করে, অনেক বুদ্ধি নিয়ে বল করে, মুস্তাফিজ আছে, তানজিম সাকিব আছে, আশা করি সবাই ভালো বল করবে।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে রান উৎসবের অপেক্ষায় সাবেক ক্রিকেটাররা।
ইনজুরি জর্জরিত চ্যাম্পিয়ন্স ট্রফি, অস্ট্রেলিয়া, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার দল বিপর্যস্ত। প্রোটিয়াদের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে ছিটকে যাওয়া এনরিচ নর্তিয়ের পরিবর্তে দলে ডাক পেয়েছেন করবিন বোস। পিঠের ইনজুরিতে খেলা হচ্ছে না নর্তিয়ের। এর আগে 2019 এবং 23 ওয়ানডে বিশ্বকাপেও ইনজুরির কারণে খেলা হয়নি তার। এই পেসারের পরিবর্তে জায়গা পাওয়া বোস গেল ডিসেম্বরে পাকিস্তানের বিপক্ষে প্রথম ওয়ানডে খেলেন। 30 বছর বয়সী বোলিং অলরাউন্ডার প্রোটিয়া জার্সিতে খেলেছেন মাত্র একটি ম্যাচই। সদ্য সমাপ্ত এসএ টি-20তে চ্যাম্পিয়ন কেপটাউনের হয়ে বল হাতে ছিলেন দুর্দান্ত। 7 ম্যাচে নিয়েছেন 11 উইকেট। রিজার্ভ ক্রিকেটার হিসেবে পাকিস্তান যাচ্ছেন ফাস্ট বোলার মাফাকা।